না, ঠাকুরের কোনো অসুখ হয়নি। দেহবোধ থাকলে তবেই সুখ আর তবেই অসুখ। ঠাকুরকে প্রথম চিনেছিলেন মথুরবাবু। সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে শ্রী ঠাকুরের কথা। ঠাকুর কৃপা করে মথুরবাবুকে চিনিয়েছিলেন, যেন বলেছিলেন, জমিদার মথুরানাথ, আমাকে চিনে নাও, কে আমি, কার সেবা করছো তুমি, কার সেবা করবে তুমি। হাটে হাড়ি ভাঙার আগেই ভেঙে দেওয়া। মথুরানাথ দেখলেন রাম আর কৃষ্ণ মিলে রামকৃষ্ণ তো বটেই, আবার শিব এবং কালী শিবকালী। কোন দুঃসর দুরূহ সাধনে মথুরানাথের শ্রী রামকৃষ্ণদেবের ইষ্টদর্শন হলো? সেটা হলো সমর্পণে, বিশ্বাসে আর সেবায়। মথুরানাথ ছিলেন ভোগী রাজসিক। যৌবনের সেই কালে নানা এদিক সেদিক তো ছিলই। দক্ষিণেশ্বরের রামকৃষ্ণরূপী শ্রীকৃষ্ণ সখা পার্থকে যে প্রতিশ্রুতি দিয়েছিলেন তা রাখলেন। মামেকাং শরণং ব্রজ সর্বধর্মান পরিত্যাজ্য। এবারে আর বলতে হলো না, কারণ এবারের লীলায় সব ধর্মই এক। ধর্মের সংজ্ঞাও এবার অতি সহজ করে দিলেন ঠাকুর। সেবারের ধর্ম ছিল ক্ষত্রিয়ের রাজধর্ম, মহাপ্রভুরূপে প্রেমধর্ম, শঙ্কররূপে জ্ঞান ধর্ম আর গৌতম রূপে ত্যাগ ধর্ম। কিন্তু ঠাকুর রূপে মানে রামকৃষ্ণ রূপে গৃহীর রসে বসে ধর্ম। কিন্তু মূল নির্দেশটি এক, শরণং ব্রজ, মানে আমার আশ্রিত হও। আর তখন আমি তোমার জন্যে কি করব? আমি তোমার জন্যে তোমারই রচনা পাকে নেমে পদ্ম ফোটাবো, তোমাকে পরিশ্রুত করে আমার কৃপা লাভের উপযুক্ত করব। আমি কেমন গোয়ালা না তোমার পাত্র পরিষ্কার করে কৃপাদুধ ঢালব। অহং ত্বাং সর্ব পাপেভ্য মোক্ষয়িষ্যামি। তোমার অনুশোচনার কিছু নেই, তুমি শুধু বুড়ি ছুঁয়ে থাকো। আর অতি সামান্য একটি স্নেহের অনুরোধ, মন্মনা ভব মদ্ভক্ত মদ্যাজি মাং নমস্কুরু। গিরিশচন্দ্রকে কৃপা করলেন, কিছুই যখন পারবে না তখন দাও আমাকে বকলমা দাও। বললেন গিরিশ ঘোষ, তোমাকে আমি এমন করে দেবো লোকে অবাক হবে। গিরিশচন্দ্রের দর্শন হলো। একটু ঘুরিয়ে বললেন, ব্যাস বাল্মীকি যার ইয়ত্তা করতে পারেননি, আমি কি করব? গিরিশচন্দ্র বারে বারে বলতেন, ঠাকুরের মিরাকল যদি দেখতে চাও তাহলে আমাকে আর লাটুকে মানে অদ্ভুতানন্দ স্বামীকে দেখো। আর দেহবসানের পর শ্রীশ্রীমা একটিমাত্র খেদোক্তিতে সব ব্যক্ত করে দিলেন। মা কালী গো, তুমি চলে গেলে? কি অদ্ভুত শ্রী শ্রী রামকৃষ্ণদেবের এই অবতার লীলা। স্বামীজি বললেন, এমনটি আর কখনো হবে না, মহাকালের কোলে এমনটি এই একবারই হলো। ঠাকুর মাকে বলেছেন, তুমি তো মন্দিরে যিনি রয়েছেন তারই প্রতিরূপ মা ভবতারিণী। শ্রী শ্রী মা বলছেন, তুমিই আমার কালী।
ভৈরবী বললেন, নিত্যানন্দের খোলে শ্রী চৈতন্যের আবির্ভাব। গিরিশচন্দ্র বললেন, আপনি রাম, আপনি কৃষ্ণ। দক্ষিণেশ্বরে কে এসেছিলেন গত শতাব্দীতে? কে তুমি শ্রীকৃষ্ণ? কে তুমি রামকৃষ্ণ? তুমি দেহ, তুমি জ্ঞান, তুমি চৈতন্য, তুমি প্রেম, তুমি গ্রামের, তুমি শহরের, তুমি সভ্যতার, আর তুমি সাধারণের, তুমি অসাধারণের, পাপীর, পুণ্যবানের, গৃহীর, সংসারীর। কে তুমি? সেদিন যারা কাছে ছিলেন তার শ্রীমুখ থেকে শুনেছিলেন উত্তর। হয়তো বোঝেননি, কারণ যা কালে আছে কাল না এলে উদ্ঘাটিত হবে না। মাস্টারমশাই মানে মহেন্দ্রনাথ গুপ্ত সেদিন ঠাকুরের কাছে এসেছেন, সঙ্গে আছেন বন্ধু কালীকৃষ্ণ ভট্টাচার্য, বিদ্যাসাগর কলেজের সংস্কৃত ভাষা ও সাহিত্যের প্রধান অধ্যাপক। মাস্টারমশাই বন্ধুকে বলছেন, সুরির দোকানে যাবে তো আমার সঙ্গে এসো, সেখানে এক জ্বালা মদ আছে। মাস্টারমশাই ঠাকুরকে সেই কথা বলায় তিনি হাসছেন। ভজনানন্দ, ব্রহ্মানন্দ, এই আনন্দই সুরা, প্রেমের প্রেমের সুরা। মানব জীবনের উদ্দেশ্যে ঈশ্বরের প্রেম, ঈশ্বরকে ভালোবাসা, তাহলেই জানা যাবে তার স্বরূপ, জানা যাবে তার তত্ত্ব, পাওয়া যাবে পথনির্দেশ। গীতায় শ্রী ভগবান অর্জুনকে দুবার প্রিয় বললেন, তুমি আমার প্রিয়, তাই তোমাকে আমি সর্বগোপ্য হতেও অত্যন্ত গোপনীয়, সর্বগুহ্যতমং পরমং বচঃ শ্রীনু ভুয়ঃ পুনর্বার শোনো, তোমার প্রকৃত কল্যাণকর সার কথা মন্মনা ভব মদ্ভক্ত মদয়াজি মাং নমস্কুরু মামে বৈশ্যসি শতং তে প্রতিজনে। ঠাকুর যেমন দিব্য করে বলতেন মায়েরই বলছি, শ্রীকৃষ্ণ সেই রকম অর্জুনকে বলেছেন প্রতি জানে মানে প্রতিজ্ঞা করে বলছি, যা বলছি তার মধ্যে কোনো মিথ্যে নেই। তুমি আমাতে হৃদয় অর্পণ করো, আমার ভক্ত হও, আমার পূজনশীল হও, আমাকেই নমস্কার করো, তাহলে তুমি আমাকেই পাবে, কেননা তুমি আমার প্রিয়। ঈশ্বরকে ভালোবাসো, তার প্রিয় হও। জ্ঞান বিচার করে ঈশ্বরকে জানা বড় কঠিন। ঠাকুর তখন সেই গানটি গাইলেন, তার অতি প্রিয় গীত, যার কথায় তাঁরই তত্ত্ব বিধৃত। কে জানে কালী কেমন, সরদর্শনে না পায় দর্শন, আত্মারামের আত্মা কালী প্রমাণ প্রণবের মতন। সে যে ঘটে ঘটে বিরাজ করে ইচ্ছাময়ীর ইচ্ছা যেমন। কৃপাময় শ্রীরামকৃষ্ণ যাকে যেভাবে দেখা দিলেন, কারো চোখে অশিক্ষিত গ্রাম্য ব্রাহ্মণ, কারো দৃষ্টিতে উন্মাদ, কেউ এখনও বিচার শেষ করে উঠতে পারেননি, কারো পাঁচিকে পাঁচ আনা বিশ্বাসে তিনি অবতার। স্বামীজির দৃঢ় জ্বলন্ত বিশ্বাসে নিত্যসিদ্ধ মহাপুরুষ লোকহিতায় মুক্ত অপি শরীর গ্রহণকারী। স্বামীজির এই বিশ্বাস এতটাই দৃঢ় যে তিনি দুবার শপথ করে বলেছেন, নিশ্চিত নিশ্চিত ইতি মে মতিহি। দেহধারী ভগবানের বিচিত্র লীলার শেষ খণ্ডটিতে আগত আধুনিক যুগের ইঙ্গিত।
বুদ্ধদেব পরিণত হয়েছেন, পরিণত বয়সে খাদ্য বিষে লীলা সমাপ্ত করলেন। শ্রীকৃষ্ণ নিহত হলেন, মহাপ্রভু সমুদ্রে কৃষ্ণ লীন হলেন। শ্রীরামকৃষ্ণ বেছে নিলেন খ্রিস্টের সাফারিং, ক্রসের মতোই কণ্ঠে ধারণ করলেন ক্যান্সার। ত্যাগী শিষ্যমণ্ডলীকে সমস্ত উদাহরণই দেখিয়েছিলেন, বাকি ছিল একটি, রোগ জানুক আর দেহ জানুক, আত্মারামের আত্মাতেই আরাম, বিরাম, অভিরাম, দেহেরই সব, আত্মার লিঙ্গ নেই, ব্যাধি নেই। স্বামীজি গুরুর শরীর দেখলেন, চল্লিশ বছর যাবৎ কঠোর ত্যাগ, বৈরাগ্য, পবিত্রতা, কঠোরতম সাধন, অলৌকিক জ্ঞান, ভক্তি, প্রেম, বিভূতি। তার আবির্ভাবের কারণ খুঁজে পেলেন। পাশ্চাত্য বাকছটায় মোহিত ভারতবাসীর পুনরুদ্ধার। মাঝে মাঝে মনে হয় স্বামীজিকে জড়িয়ে ধরে বসে থাকি, মনে হয় তার পায়ের চটি জুতো হয়ে সঙ্গে সঙ্গে ঘুরি। একমাত্র স্বামীজি হাসতে হাসতে ঠাকুরকে বলতে পারেন, আমায় নইলে ত্রিভুবনেশ্বর তোমার প্রেম হতো যে মিছে। এ কথা আমরা পাশ থেকে বলছি, স্বামীজি যা বললেন তা একমাত্র স্বামীজিই বলতে পারেন। উনি বলেছিলেন, আমি সন্ন্যাসী টন্যাসী নই, আমি রামকৃষ্ণের দাস। তার নাম তাহার জন্ম ও সাধনভূমিতে দৃঢ় প্রতিষ্ঠিত করতে ও তাহার শিষ্যগণের সাধনের অনুমাত্র সহায়তা করতে যদি আমাকে চুরি ডাকাতি করিতে হয়, আমি তাহাতেও রাজি। For we have taken up the cross, thou hast laid it upon us, and grant us strength that we bear it unto death. হিসেব করে দেখলেন সময় হয়েছে নিকট, এবার বাঁধন ছিঁড়িতে হবে। এতদিন বলেছেন আমি খাই দাই আর থাকি, আর সব আমার মা জানেন। কে মা? তিনি পুরুষ না প্রকৃতি? শ্যামা অথবা কৃষ্ণা? ছোট ছোট মানুষের সংকীর্ণ ধারণা। প্রকৃত কি? কালীর উদরে ব্রহ্মাণ্ড ভাণ্ড প্রকাণ্ড, তা বুঝ কেমন? যেমন শিব বুঝেছেন কালীর মর্ম, অন্য কে বা জানে তেমন। এই যে আজকের ঘটনাগুলি, তা আপনার আপনারা শ্রী রামকৃষ্ণ মেল বইটি থেকে আরও বিশদে জানতে পারবেন। অবশ্যই পড়ুন সেই বইটি। আজকের মতন এইটুকুই। সবাই বলুন জয় শ্রী ঠাকুরের জয়, জয় শ্রী মায়ের জয়, জয় স্বামীজির জয়। আর পরবর্তী দিনে আরও ঘটনাগুলো শুনতে হলে আমার সাথেই থাকুন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।